এলবি টোয়েন্টি ফোর সংবাদ স্টুডিও থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মাহমুদ হাসান। প্রথমে বিশেষ বিশেষ সংবাদের শিরোনাম। পোপ ফ্রান্সিস আর নেই। বাংলাদেশ চীন সম্পর্ক আরও গভীর করার আহ্বান প্রধান উপদেষ্টার। এবার লন্ডনে বিয়ের অনুষ্ঠানে দেখা মিলল আওয়ামী লীগের সাবেক চার মন্ত্রী প্রতিমন্ত্রীর। শেখ হাসিনা সহ তার পরিবারের দশ সদস্যের এনআইডি লক। দলের সদস্যদের বিরুদ্ধে অভিযোগের তদন্ত করবে এনসিপির শৃঙ্খলা কমিটি। বিসিবি আমার ক্যারিয়ার ধ্বংস করে দিয়েছে, বললেন চন্ডিকা হাতুরুসিংহে। এবারে বিস্তারিত সংবাদ।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই, টেকাই ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে tap tap send app.
Tap Tap Send. Send more, spend less.
ইতিহাসের প্রথম লাতিন আমেরিকান পোপ ফ্রান্সিস সোমবার একুশে এপ্রিল রোমে মারা গেছেন। মৃত্যুর সময় তার বয়স ছিল অষ্টআশি বছর। দীর্ঘদিন ফুসফুসজনিত সমস্যায় ভোগার পর রোমের গেমেলি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দুই হাজার তেরো সালে Argentine Jorge Mario Bergoglio pope নির্বাচিত হন। গরিবদের পাশে দাঁড়ানো, শরণার্থীদের প্রতি সহানুভূতি ও জলবায়ু পরিবর্তন নিয়ে উদ্বেগ প্রকাশের কারণে তিনি ব্যতিক্রমী পোপ হিসেবে পরিচিত ছিলেন। তবে কিছু খোলামেলা মতামতের জন্য রক্ষণশীলদের সমালোচনার মুখেও পড়েন তিনি। তার মৃত্যুতে ক্যাথলিক চার্চ সহ বিশ্বজুড়ে শোকের ছায়া নেমে এসেছে। বাংলাদেশ চীন দ্বিপাক্ষিক সম্পর্ক আরও গভীর করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার একুশে এপ্রিল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় চীনের ইউনান প্রদেশের গভর্নর ওয়াং ইউবোর সঙ্গে বৈঠকে এ আহ্বান জানান তিনি। বৈঠকে যুব বিনিময়ে, শিক্ষা, স্বাস্থ্য ও বাণিজ্য সহ নানা খাতে সহযোগিতা নিয়ে আলোচনা হয়। গভর্নর ইউবো জানান, ইউনান প্রদেশে ডক্টর ইউনূসের ক্ষুদ্র ঋণ মডেল বাস্তবায়িত হচ্ছে। ডক্টর ইউনূস বলেন, চীনের কুনমিংয়ে বাংলাদেশি রোগীদের জন্য হাসপাতাল নির্ধারণ চিকিৎসা সহযোগিতায় নতুন অধ্যায় সৃষ্টি করেছে। তিনি দ্রুত সব উদ্যোগ বাস্তবায়নের প্রত্যাশাও জানান। ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের শীর্ষ নেতারা দেশ ছেড়ে পালিয়ে এখন বিদেশে সেকেন্ড হোমে আশ্রয় নিয়েছেন। সম্প্রতি লন্ডনে যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের ছেলের বিয়েতে হাজির হন সাবেক মন্ত্রী হাসান মাহমুদ, আব্দুর রহমান, খালিদ মাহমুদ চৌধুরী ও শফিকুর রহমান চৌধুরী সহ কয়েকজন সাবেক এমপি। এই অনুষ্ঠানে তাদের একসঙ্গে উপস্থিতি নিয়ে যুক্তরাজ্য আওয়ামী লীগের অনেক নেতাকর্মী উষ্মা প্রকাশ করেছেন। তারা বলেন, দেশে লাখো কর্মী বিপদে আর নেতাকর্মীরা বিদেশে ভুরিভোজে ব্যস্ত। এদিকে শেখ হাসিনা সহ বেশ কয়েকজন শীর্ষ নেতা ভারতে অবস্থান করছেন এবং সেখান থেকেই বাংলাদেশে নেতাকর্মীদের দিক নির্দেশনা দিচ্ছেন বলে জানা গেছে।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
Ten, ten pounds.
July অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার পরিবারের দশ সদস্যের জাতীয় পরিচয়পত্র এনআইডি লক করেছে নির্বাচন কমিশনের আওতাধীন জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ। সূত্র জানায়, গত ষোলোই ফেব্রুয়ারি মহাপরিচালক এ এস এম হুমায়ুন কবিরের মৌখিক নির্দেশে এই সিদ্ধান্ত কার্যকর হয়। নির্বাচন কমিশনের সরাসরি নির্দেশ ছিল কিনা তা স্পষ্ট নয়। লক হওয়া ব্যক্তিদের মধ্যে রয়েছেন শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ, শেখ রেহানা, টিউলিপ সিদ্দিক সহ পরিবারের আরও ছয় সদস্য। জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্যদের শৃঙ্খলা রক্ষায় শৃঙ্খলা কমিটি গঠন করা হয়েছে। রোববার বিশে এপ্রিল রাতে যুগ্ম মহাসচিব সালেহ উদ্দিন সিফাত স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। কমিটির প্রধান করা হয়েছে অ্যাডভোকেট আবদুল্লাহ আল আমিনকে। সদস্য হিসাবে আছেন ডক্টর তাজনুভা জাবিন, অর্পিতা শ্যামা দেব সহ এগারো জন। কমিটির অনুমোদন দিয়েছেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেন। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বিতর্কিত কোচ হিসাবে চন্ডিকা হাথুরুসিংহেকে মনে করা হয়। দুই হাজার তেইশ বিশ্বকাপে ব্যর্থতার পর তার বিরুদ্ধে স্পিনার নাসুম আহমদকে শারীরিকভাবে লাঞ্ছিত করার অভিযোগ ওঠে। যদিও বিসিবি তখন কোনো ব্যবস্থা নেয়নি। রাজনৈতিক পরিবর্তনের পর বোর্ড প্রধান ফারুক আহমেদ তাকে ছাঁটাই করেন। ফারুক বলেন, একজন খেলোয়াড়কে শারীরিকভাবে লাঞ্ছিত করলে শাস্তি পেতেই হবে। তবে হাথুরুসিংহে কোড স্পোর্টসকে বলেন, তিনি কাউকে আঘাত করেননি, বরং বিসিবি তার ক্যারিয়ারের ক্ষতি করেছে। তিনি অভিযোগ করেন, আমাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে অভিযোগ তুলে ক্যারিয়ার ধ্বংস করা হয়েছে। আজকের সংবাদ এখানে শেষ হলো। শুভ সন্ধ্যা।